Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Reasoning Class 14 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 10/2/2025-এর শিফট 2-তে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 13টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, মডিউল শব্দের বর্ণগুলোকে ইংরেজি বর্ণমালার ক্রম অনুযায়ী সাজালে কতগুলো বর্ণের অবস্থান বলছে এখানে অপরিবর্তিত থাকবে। মডিউলস MODULES। তো এখানে দেখো সবার আগে নিশ্চয়ই তাহলে ডি আসবে, তারপর আসবে কি এখান থেকে না ই আসবে, নেক্সট আসবে এখান থেকে হচ্ছে এল আসবে, তারপর হচ্ছে এখান থেকে এম, তারপর হচ্ছে ও আসবে, তারপর আসবে এখান থেকে MNOPQRS, তারপর হচ্ছে এখান থেকে ইউ। দেখো উপর নিচে দেখো মিল আছে কোনটা, দেখো উপর নিচে কিন্তু কোনোটাতেই কোনো মিল নেই, তেমন এখানে হবে 0টি, অপশান সি। পরের প্রশ্ন, ইংরেজি বর্ণমালা ক্রম অনুযায়ী বলছে জে জি কে এইচ এর সাথে বলছে এল I M J এর একটা সম্পর্ক আছে, জে জি কে এইচ এর সাথে এল I M J এর সম্পর্ক আছে, ভি এস ডাব্লু টির সাথে এক্স ইউ ওয়াই ভি সম্পর্ক আছে, তেমনি এখানে ডাব্লু টি এক্স ইউ এর সাথে কার সম্পর্ক থাকবে। আমি কোড বসাই, জে হচ্ছে এখানে 10, এল হচ্ছে 12, জি হচ্ছে 7, আই হচ্ছে 9, এটা 11, এটা 13, এটা 8, এটা 10। তাহলে বুঝতেই পারছো প্রত্যেকটা দেখো 2 করে করে বাড়ছে, প্রত্যেকটা 2 করে বাড়ছে। তাহলে ডাব্লু যদি 23 হয় তাহলে কী হবে এখানে 23 2 হচ্ছে এখান থেকে 25 মানে ওয়াই, টি যদি 20 হয় তাহলে এখানে কত হবে 2 যোগ করলে হবে 22 মানে হচ্ছে ভি, এখানে যদি এক্স হয় 24, 2 যোগ করে হচ্ছে এখানে 26 মানে জেড, ওয়াই ভি জেড দিয়ে দেখো একমাত্র এটাই আছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরটা কী হবে ডাব্লুই হবে, কারণ এখানে 21 আছে মানে 23 হবে। পরের প্রশ্ন কী বলছে এখানে সঠিক বিকল্প বসাতে বলেছে, বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে বলেছে। তো আমরা এখানে কোড বসাই, ডি হচ্ছে 4, এম 13, ডাব্লু 23, জি হচ্ছে এখান থেকে 7, আচ্ছা পি হচ্ছে এখান থেকে 16, জেড হচ্ছে 26, জে 10, এস 19, সি 3, এম 13, ভি 22, এফ 6। তো দেখো 4-এর পরে 7, 7-এর পরে 10, 10-এর পরে 13, 13-র পরে তো নিশ্চয়ই এখানে 3 করে বাড়ছে প্রত্যেকটা, এখানে কত হবে না 16 হবে, 16 মানে কিউ দিয়ে শুরু, 13 পরে দেখো 16, 16 পরে দেখো 19, 19-এর পরে 22, 22-এর পরে কী হবে এখান থেকে 25 হবে, 25 মানে এখান থেকে ওয়াই দিয়ে, তাহলে কিউ এর পরে ওয়াই, আচ্ছা কিউ এর পরে ওয়াই কিছু আছে এখানে, কিউ এর পরে ওয়াই দিয়ে তো কিছু নেই, আচ্ছা এটা তো, আচ্ছা এটা পি হবে, সরি এটা কিউ তো 17 না, পি, দেখো পি ওয়াই দিয়ে স্টার্ট আছে কোথায়, দেখো একমাত্র অপশান সিতে আছে, কারণ পির কোডটা হচ্ছে এখান থেকে 16, আমি এখানে কিউ বসিয়েছিলাম ভুল করে, তো পি ওয়াই দিয়ে স্টার্ট আছে মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে 7 জন ব্যক্তি আছে এখানে উত্তর দিকে মুখ করে একটা সারিতে বসে আছে, তো আমি এখানে 7 জন ব্যক্তি এঁকে নিই, 1 2 3 4 5 6 আর হচ্ছে এখানে এই 7। এখন বলছে এইচ আর জির মধ্যে 5 জন, তার মানে দেখো এইচ আর জিকে ধরে কিন্তু টোটাল 7 জন হয়ে যাচ্ছে, তার মানে হয় এইচ এখানে জি এখানে কিংবা জি এখানে এইচ এখানে, এর বাইরে আর কোনো পজিশন হওয়ার কথা না, তাই না?
আচ্ছা, এখন বলছে দেখো এল হচ্ছে জি এর ঠিক বাম দিকে। এখন দেখো ওপরের পজিশনটা ধরলে এর বাম দিক মানে তো এই দিকে হয়ে যাচ্ছে, তো এরপরে তো কোনো জায়গায় নেই, তার মানে এই পজিশনটা আমার কনসিডার করাটাই ভুল হয়ে গেছে, বাদ দাও, দরকার নেই। এখন আমরা এইটা করব, তাহলে এখানে এলটা হচ্ছে জি এর ঠিক বাঁ দিকে, মানে এলটা বসলো এখানে। এল এবং আই এর মধ্যে একজন আছে, তাহলে নিশ্চয়ই আই এখানে বসছে। জে হচ্ছে আবার কে এর বাম দিকে কোথাও একটা বসেছে। তো দেখো এখানে কে এ যদি এখানে থাকে, জে কোথাও একটা বসেছে, কিন্তু এম এর আবার ডান দিকে কোথাও। তার মানে দেখো যদি কে কে এখানে রাখি তাহলে কে এর বাম দিকে মানে জে নিশ্চয়ই এইখানে বসবে, আর নিশ্চয়ই তাহলে এম এখানে বসতেই হবে, এছাড়া তো আর কোনো জায়গা পাচ্ছি না। তো বলছে এখানে জে এর বাম দিকে কতজন লোক বসে আছে, তো দেখো জে এর বাম দিকে কতজন আছে, দুজন আছে, এম আছে আর এইচ আছে, দুজন, অপশান সি। পরের প্রশ্ন বলছে কোনটা এখানে অনুসরণ করে, সমস্ত ড্রয়ার হলো হচ্ছে এখান থেকে র্যাক, তো ড্রয়ার এটা হচ্ছে আমাদের এখান থেকে র্যাক। আচ্ছা, কিছু র্যাক হচ্ছে এখানে আমাদের কেবিনেট, কেবিনেট সমস্ত কেবিনেট হচ্ছে এখানে আমাদের আবার শেলফ, ঠিক আছে, শেলফ। এখন কি কি বলছে, সমস্ত শেলফ হচ্ছে রেক, শেলফটা রেকের মধ্যে ঢোকানো উচিত ছিল, কিন্তু এখানে তো নয়, কিছুটা হলে বলা যেতে পারে, সমস্ত তো বলা যায় না। কিছু শেলফ হচ্ছে ড্রয়ার, দেখো এই ছবি অনুযায়ী কিন্তু শেলফ আর ড্রয়ার কিন্তু টাচ করে নেই, তো একটার ক্ষেত্রে না বলা গেলে এটা পুরো ক্ষেত্রে বলা যাবে না, তাই দুটোর কিন্তু কোনোটাই এখানে অনুসরণ করে না, না এক নতুবা দুই অনুসরণ করে না। যদি আমি আরেকটা ছবি আঁকতাম সেখানে একটু বড় করে করলে হয়তো টাচ করতো, বাট সেক্ষেত্রে পার্টিকুলার সেই ছবির ক্ষেত্রে সেটা হচ্ছে, সবার ক্ষেত্রে তো হচ্ছে না। পরের প্রশ্ন কি বলছে এখানে TZKI, TZKI কে লেখা হচ্ছে এখান থেকে 55, QBYA কে লেখা হচ্ছে এখান থেকে 34, তাহলে এখান থেকে FWNP এর কোডটা এখান থেকে কি হবে, টি হচ্ছে 20, জেড হচ্ছে 26, কে হচ্ছে 11, আই হচ্ছে এখানে 9। তো এখান থেকে দেখো পাচ্ছি কত আমরা 46, আর 11-তে পাচ্ছি এখান থেকে আমরা 57, আর 9 হচ্ছে 66 পাচ্ছি এখান থেকে আমরা, তাই তো 20 20 40, হ্যাঁ ঠিকই আছে। তো এখান থেকে তো 55 আসছে না কোনোভাবে, আমি বরঞ্চ রিভার্স কোড বসাই একটু দেখি। টি হচ্ছে এখান থেকে, দেখো প্রত্যেকটা রিভার্স কোড বসাতে গেলে কী করি আমরা 27 থেকে বিয়োগ করতে হয়, তো 7 এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে কত হবে, এখানে হবে 16 হবে, আর এখানে হবে এইটা, তো 18 16 34 সাথে 41 দেখে 42, তো এটাও তো আসছে না। আচ্ছা পরেরটা দেখি আমি, কিউ হচ্ছে এখান থেকে 17, বি হচ্ছে 2, ওয়াই হচ্ছে 25, এ হচ্ছে এখান থেকে 1, তার 25 একে 26 আর 2 হচ্ছে এখান থেকে আমাদের 28, 28 আর 17-তে পাচ্ছি এখান থেকে আমরা 45। তো দেখো এইখানে একটা মিল পাচ্ছি, দেখো 66 এসেছিলো, এখান থেকে 11 বিয়োগ করলে হচ্ছে এইটা, এখানেও দেখো 11 বিয়োগ করলে হচ্ছে আমাদের 34, তার মানে এমনি কোডগুলো বসিয়েই যোগ করার পর 11 বিয়োগ করতে হবে। এ হচ্ছে 6, ডাব্লু হচ্ছে 23, এন 14, পি হচ্ছে এখান থেকে 16।
তাহলে 16 14 30 হচ্ছে এখান থেকে 30, আর 23-এ পাচ্ছি এখান থেকে আমরা 53, 6 হচ্ছে 59, 59 থেকে কী করবো আমরা এখান থেকে 11 বিয়োগ করবো, মানে পাবো এখান থেকে আমরা 48, 48 মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে যে ফাঁকা স্থানে সঠিক বিকল্প বসে আমাদের এখানে কী করবে না সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো এখানে আমরা কোডটা বসাই আগে, জেড হচ্ছে 26, ভি হচ্ছে 22, আর 18, ইউ 21, টি হচ্ছে 20, পি 16, এস 19, ভি হচ্ছে 22, এন হচ্ছে 14, কিউ 17, টি 20, পি হচ্ছে 16, ও হচ্ছে এখান থেকে 15, আর হচ্ছে 18, এন হচ্ছে এখান থেকে 14। তো আমরা এক কাজ করি, অপশান বসাতে আরম্ভ করি। প্রথমে হচ্ছে আমি এই অপশানটা দেখি, তাহলে ওয়াই মানে হচ্ছে এখান থেকে 25, এক্স মানে 24, কিউ মানে 17, এল মানে 12, আই হচ্ছে 9। দেখো এখানে দেখো 1 বাড়ছে, এবার একের ওপর মিল এরকম কোথাও আছে কি আর? দেখো এখানে আর কোথাও কিন্তু দেখতে পাচ্ছি আমি 1 তো বাড়েইনি, 2ও কোথাও বাড়েনি। তো সেক্ষেত্রে এই অপশানটা আমি চেক করবোই না, আর কোনো মিল পাচ্ছি না আমরা, ঠিক আছে। তাহলে এই অপশানটা পুরো বাদ। এখানে দেখো স্টার্টিংয়ে ওয়াই আছে, তো এটাও আমি পুরোপুরি বাদ দিলাম। এবার আমি এইটাকে চেক করি বলছি, ডাব্লু হচ্ছে এখান থেকে 23, ভি হচ্ছে এখান থেকে 22, আর হচ্ছে 18, কে হচ্ছে 11, জে হচ্ছে 10। তাহলে এখান থেকে 3 বাড়ছে, এখান থেকে -4 হচ্ছে, এখান থেকে -4 হচ্ছে, এখান থেকে 3 বাড়ছে, এখান থেকে 1 বাড়ছে, এটা দেখো আবার -2 কমছে, এখানে দেখো 3 বাড়ছে, এখান থেকে দেখো 3 বাড়ছে। তো এখান থেকে কোনো মিল পাচ্ছি না আমরা। এখান থেকে যদি আমি 3 বাড়াই তো সেম হলে তো হতো না। এখান থেকে দেখো এখানে যেমন 3 বাড়ছে, এখান থেকে 3 বাড়ছে, এখান থেকে -4 হচ্ছে। যেমন এই ক্ষেত্রে হয়েছে, প্রথমে হচ্ছে কী হয়েছে না 3 বেড়েছে, তারপর হচ্ছে -4, তারপর হচ্ছে -4। তো এখান থেকে দেখো প্রথমে 4 বেড়েছে, এখান থেকে -3, তো মিল নেই কোনো এর মধ্যে কোনো। আচ্ছা আমরা বরঞ্চ লাস্টেরটা চেক করে দেখি এবার, আশা করি লাস্টেরটা মিলে যাবে, কারণ 3টে তো মেলেনি, তাহলে এর মধ্যে এটা আসলে মেলা উচিত। তো ডাব্লু হচ্ছে এখান থেকে 23, এক্স হচ্ছে 24, আর 18, এল হচ্ছে 12, জে হচ্ছে 10। তো এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে 3 বাড়ছে, এখান থেকে দেখো -4 -4, আবার দেখো 3 -4 -4, দেখো মিলে গেছে এখান থেকে, সরি এইটা এখানে প্রথমে 3 বাড়ছে -4 -4, তারপর আবার দেখো 3 বাড়ছে -4 -4, তারপর 3 বাড়ছে -4 -4, এখানে একটা গ্যাপ, 3 বাড়ছে -4 -4, 3 বাড়ছে -4 -4, ঠিকই আছে। তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো বলছে এখানে মানটা কী হবে যদি এখানে যোগকে আমরা ভাগের সাথে এবং গুণকে আমরা বিয়োগের সাথে ইন্টারচেঞ্জ করি। তো এখানে 18 ভাগের জায়গায় কে বসবে না যোগ বসবে, আর এখানে যোগের জায়গায় কে যাবে না ভাগ যাবে, গুণের জায়গায় যাবে এখানে বিয়োগ, আর বিয়োগের জায়গায় যাবে হচ্ছে এখান থেকে আমাদের গুণ। তো এখানে পাচ্ছি আমি 18 প্লাস হচ্ছে 3 মাইনাস হচ্ছে 12, তো এখানে পাচ্ছি আমি 21 থেকে 12 বিয়োগ করলে হচ্ছে এখান থেকে আমাদের 9, 9 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন কী বলছে এখানে LNPR বলছে এর সাথে TVXZ এর একটা সম্পর্ক আছে, FHJL এর সাথে NPRT সম্পর্ক আছে, তেমনি ZBDF এর সাথে এখানে কার সম্পর্ক আছে।
তো এল হচ্ছে 12, টি হচ্ছে 20, এন হচ্ছে 14, ভি হচ্ছে 22, পি 16, এক্স 24, আর 18, জেড হচ্ছে এখান থেকে 26, এফ 6, এন 14, এইচ 8, পি 16, জে 10, আর 18, এল 12, টি হচ্ছে 20। তো দেখো এখান থেকে কী হচ্ছে, দেখো 8 করে করে বাড়ছে, এখান থেকে প্রত্যেকটা 8 বেড়েছে, তো দেখার কিছু নেই, সরাসরি করতে আরম্ভ করো। তো জেড হচ্ছে 26 থেকে 8 বাড়া মানে এমনিতেই এইচ হবে, 2 থেকে 8 বাড়া মানে 10, মানে এখান থেকে জে হবে, 4 8 বাড়া মানে 12 মানে এল হবে। দেখো এইচ জে এল দু জায়গায় আছে। এফ হচ্ছে 6, 8 বাড়া মানে হবে 14, মানে H J L N, option C হচ্ছে এখানে রাইট। পরেরটা কি বলছে, কোন শব্দগুচ্ছটা বলছে বাকি থেকে ভিন্ন, এখানে বর্ণগুচ্ছটা হবে এখানে। আচ্ছা, জি হচ্ছে 7, I 9, D হচ্ছে 4, পি 16, আর 18, এম 13, এইচ 8, জে 10, ই হচ্ছে 5, ডি 4, জি 7, বি হচ্ছে 2। তাই এখান থেকে দেখো 2 বাড়ছে, এখানে 2 বাড়ছে, 2 বাড়ছে, এখানে দেখো 3 বাড়ছে, তাহলে এটাই ভিন্ন হওয়া উচিত, তাহলে অপশান ডি হচ্ছে বাকি থেকে ভিন্ন। পরের প্রশ্ন, রেস্টকে লেখা হচ্ছে এইটা, সিটকে লেখা হচ্ছে এইটা, তাহলে এখানে আরকে কীভাবে লেখা হবে? এখন দেখো কী কী মিল আছে, দেখো এখানে দেখো ই এ ই এস টি, দেখো প্রত্যেকটা মিল আছে এখান থেকে, এস ই টি প্রত্যেকটা মিল আছে, সেগুলো কেটে দাও যেগুলো মিল আছে। 4 9 4 9, আর এখান থেকে 3 মিল আছে, 3 কেটে দাও, তাহলে একমাত্র পড়ে আছে এখান থেকে কোনটা, দেখো এখানে আর এর কোড কী হবে, এখান থেকে 1 হবে, 1 পড়ে আছে, তাহলে 1 হচ্ছে এখানে আমাদের আর এর কোড। পরের প্রশ্ন, 11-র পরে 14, তারপর হচ্ছে 24, তারপর হচ্ছে 41, তারপর 65, এরপরে কোন সংখ্যাটা এখানে বসবে? 3 বাড়ছে, 10 বাড়ছে, এখান থেকে বাড়ছে হচ্ছে 17, এখানে বাড়ছে কত, এখান থেকে 4, এখানে হচ্ছে 24, তাহলে এখান থেকে 7 বাড়ছে, এখান থেকে 7 বাড়ছে, এখান থেকে 7 বাড়ছে, এখান থেকে 7 বাড়ছে, তাহলে এখানে কত হচ্ছে না 31, 65 আর 31, 5 1 6, 6 3 9, 96 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পি হচ্ছে এখানে আমাদের আর এর ভাই, পি হচ্ছে এখানে আর এর ভাই, আর হচ্ছে এখানে কিউ এর পিতা, এস হলো এখানে কিউ এর স্বামী, তাহলে এইটা হচ্ছে কিউ এর স্বামী, টি হচ্ছে এখানে আবার এস এর মেয়ে। তাহলে কীভাবে পি টি এর সাথে সম্পর্কিত? পি দেখো তার যে মা আছে, মায়ের যে বাবা আছে তার ভাই, তাহলে মায়ের বাবার ভাই, এটাই তো হচ্ছে অপশান সি। পরের প্রশ্ন বলছে এরা 3 3 6 1 7 জন আছে, কেন্দ্রমুখী একটা বৃত্তাকার দিকে বসে রয়েছে। তো 7 জন মানে এরকমভাবে 1 2 3 3 4 5 6 আর হচ্ছে এখান থেকে 7, ঠিক আছে। পি আর এর ঠিক ডান দিকে এবং কিউ এর ঠিক বাম দিকে বসে আছে।
পি আর এর ঠিক ডান দিকে বসে আছে এবং কিউ এর ঠিক বাঁ দিকে বসে আছে। এস আবার ইউ এর ঠিক ডান দিকে এবং টি এর ঠিক বাম দিকে বসে আছে। আচ্ছা, এস কোথায় বসে আছে? ইউ যেখানে আছে, ইউ এর ঠিক ডান দিকে হচ্ছে এস বসে আছে, টি এর ঠিক বাম দিকে, মানে টি এস ইউ এরকমভাবে বসবে একটা। আচ্ছা, বসাচ্ছি আমি। টি আর এর ঠিক বাম দিকে বসে আছে, টি হচ্ছে আর এর ঠিক বাম দিকে, মানে টি এখানে, তাহলে এস এখানে, তাহলে ইউ এখানে, তাহলে হয়েই গেল। ভি তাহলে এখানে বসবে। কিউ এবং ইউ এর উভয়ের নিকটতম প্রতিবেশী কে? দেখো এদের মাঝখানে কে বসে আছে? না ভি বসে আছে, তাহলে ভি হচ্ছে অ্যান্সার। পরের প্রশ্ন, 80-র পরে হচ্ছে এখান থেকে 100, 122, 146, 172, 200, এরপরে কি হবে? +20, +22, এখানে হচ্ছে +24, এখানে হচ্ছে কত না এখানে 6, 4 একে 5, 2, 26 হচ্ছে তো নাকি? হ্যাঁ 26ই হচ্ছে। এখানে কত হচ্ছে? এখানে দেখো 28 হচ্ছে। দেখো 20, 22, 24, 26, 28, তাহলে এখানে কত হবে না 30 হবে, 2 করে করে বাড়ছে, তাহলে 230 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে, নিম্নের কোন ভেন ডায়াগ্রামটা প্রদত্ত ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে? এমপ্লয়িজ, মেলস আর হচ্ছে এখান থেকে আমাদের বলছে ইঞ্জিনিয়ার। দেখো এমপ্লয়ি মানে সে ইঞ্জিনিয়ার হতে পারে, ঠিক আছে, মেল যাই হয় সেও ইঞ্জিনিয়ার হতে পারে, ঠিক আছে, আবার মেল এমপ্লয়ি হয়। দেখো প্রত্যেকটা প্রত্যেকের সঙ্গে রিলেটেড রয়েছে, তো সেক্ষেত্রে দেখো একমাত্র কোনটা হতে পারে, 2 তো হবে না, 4 তো হবে না। এখানে দেখো একের মধ্যে দেখো সব মেলস যে এমপ্লয়ি তা বলা যায় না, কারণ ভেতরে তাহলে কিছু বসবে না। অল ইঞ্জিনিয়ার আর এমপ্লয়ি এটাও বলা যায় না, তাহলে 1 তো হবেই না, তাহলে একমাত্র হবে কোনটা? 3, অপশান 3 হচ্ছে এখানে আমাদের কারেক্ট ভেন ডায়াগ্রাম। প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্ক রয়েছে, তো সেক্ষেত্রে 3 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এখানে একটা কাগজকে ভাঁজ অনুযায়ী খোলা ভাঁজ করা হলো, ভাঁজ খোলার পর নিম্নের কোনটাকে পাবো আমরা? এখন দেখো তাহলে এইখানে দাঁড়িয়ে পাবো আমরা, এইখানে দাঁড়িয়ে পাবো, পেয়ে আমরা কি করব? আচ্ছা আমরা এপার থেকে এপারে খুলেছি, ঠিক আছে, এপার থেকে এপারে খোলার পর তার নিশ্চয়ই এপার থেকে এটা এরমভাবে হবে, তাহলে পিটা এখন এই দিকে এরমভাবে শুয়ে থাকবে, ঠিক আছে। এবার আমি এটা উপর দিকে খুলবো, তো উপর দিকে খুললে কী হবে? তো দাগটা তো প্রথমে এরকম যাবে, এটা এরকম যাবে, ঠিক আছে, এটা এরকম যাবে মানে তলার দিকে যাবে, তাহলে এটা নিশ্চয়ই পিটা এই দিকে শুয়ে থাকবে, আর এইটার পি এরকম যাওয়া মানে নিশ্চয়ই পিটা তাহলে এই দিকে শুয়ে থাকবে, কোন দিকে থাকবে? এইরকমভাবে গিয়ে এইরকমভাবে শুয়ে থাকবে। এখন দেখো এইরকম ছবি কোথায় আছে? প্রথম দেখো 1টা তো বাদ, কারণ একই দিকে দেখো রেখাগুলো রয়েছে, এগুলো বাদ। এটা দেখো এরকম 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 তো নেই এখানে, ঠিক আছে, 2 তো হবে না এখান থেকে। এটাও দেখো সেম দিকে রয়েছে দাঁড়িগুলো যখন, তো 3টে বাদ মানে 4 তো এমনিতেই অবভিয়াস উত্তর আমাদের যে 4 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। এতটা না আঁকলেও জাস্ট আমরা এই রেখা ধরেও কিন্তু করতে পারতাম। পরের প্রশ্ন বলছে এখানে একইভাবে একটা কাগজকে বলছি ছবি অনুযায়ী ভাঁজ করে পাঞ্চ করা হলো, ভাঁজ খোলার পর নিম্নের কোনটাকে আমরা পাবো? তাহলে দেখো এখানে এই অ্যাঙ্গেলটা কিন্তু কমপ্লিট হবে, তাহলে এইখানে এরকম গোল তৈরি হবে, ঠিক আছে।
এবার ওপরে কী হবে, ওপর দিকে এইরকমভাবে হবে, এইরকম হবে, আর এই গোলটা যাবে এখানে ওপরে। একইভাবে এই গোলটা এখানে যাবে, গিয়ে গোলটা এরকম তৈরি হবে। এখন এরকম ছবি কোথায় দেখো, এক তো হবে না, দেখো এরকম এরকম রয়েছে, এটা দেখো একই মুখে রয়েছে, দুইও হবে না। দেখো তিন হতে পারে, দেখো তিনটাই তো হবে, কারণ এখানে চারটে গোল আছে, এখানে দেখো দুটো গোল, মানে চার অপশান তো এমনিতেই বাদ হয়ে গেল, তাহলে তিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরেরটা কি বলছে এখানে, কোন বিকল্প ফিগারের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো এরকম দুটো ত্রিভুজ টাইপের অংশ একে তো কোথাও নেই, ঠিক আছে। আচ্ছা দেখো দুয়েতে দেখো এরকম ত্রিভুজ আছে, কিন্তু সঙ্গে সঙ্গে টাচ করা কোনো ত্রিভুজ নেই, এখানে আর কোনো জায়গায় ত্রিভুজ নেই, বাদ দিয়ে দাও। এইখানে কিন্তু দেখো জিনিসটা রয়েছে, দেখো তাহলে এখানে তিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, চারে আর দেখা দরকার নেই। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখান থেকে, সঠিক ফিগারটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করো। দেখো প্রথমে এইরকম একটা আকৃতি রয়েছে, ঠিক আছে, ট্রাপিজিয়াম টাইপের, তারপর সেটা গেল কোনাকুনি, ঠিক আছে, মানে এই দিকে একটু হেলে গেছে, আর এখানে একটা ফিগার চলে গিয়ে কি এসছে এখান থেকে জেড এসছে। দেখো দেখো আবার একটু সরেছে, সরে কী হয়েছে দেখো এটা পুরো স্ট্রেট বরাবর গেছে, গিয়ে দেখো এবার ওই ধার থেকেও একটা শেপ চেঞ্জ হয়ে গিয়ে অক্ষর এসছে। এবার এপার থেকে এপারে দেখো আবার এটা এই দিকে এসছে, কোনাকুনি এসছে, তাহলে এখান থেকে দেখো আবার এই পার থেকে একটা চিহ্ন চেঞ্জ হয়ে জেড এম হয়েছে, একটা পি যেরকম ছিল সেরকম। এবার তো নিশ্চয়ই এইরকম হওয়ার কথা, এইরকম থাকার কথা, এইরকম আছে কোথায় আগে দেখো। একমাত্র দেখো অপশান 4 ছাড়া আর কোথাও নেই, মানে সবগুলো কেটে দাও এখান থেকে, দেখা দরকার নেই। অপশান 4 হচ্ছে রাইট অ্যান্সার। প্রথমে দেখো এইরকম ছিল, ধরো তীর, তারপর গেল তীরটা এইরকম গেল, তারপর তীরটা এইরকম গেল, তারপর তীরটা এইরকম গেল, তারপর তীরটা নিশ্চয়ই এইরকমই তো থাকার কথা, ঠিক আছে, 45 করে করে হেলছে। সেক্ষেত্রে একমাত্র অপশান 4 ছাড়া আর কোনোটাই কিন্তু এর অ্যান্সার নয়, 4ই হচ্ছে এটার অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো এরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।